হ্যালো আমার ইউটিউব পরিবার, সবাই কেমন আছো? দেখো আমি ছোট্ট একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, একদমই পুচকে এইটুখানি, বেশি মানে অনেকটা জায়গা জুড়ে যে ও রয়েছে এমনটা না, একদম অল্প একটু জায়গা জুড়ে। দেখো উপরের দিকে দেখাই তো প্রচুর কুমড়ো আসছে ছোট ছোট, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কুমড়োগুলো থাকছে না। ভেবেছিলাম যে কুমড়ো হয়তো পাবোই না, কিন্তু না, মানে আমার কষ্টের পরিশ্রমের মূল্য কুমড়ো গাছ দিয়েছে। আর আমি মনে করি যার হওয়ার না, সে খারাপ পরিস্থিতিতেও ঠিক হওয়ার চেষ্টা করবে। এবার তোমাকে কিছুটা তার জন্য সময় দিতে হবে। যেরকম আমি কুমড়োটাকে এই যে এই দেখো তোমাদেরকে দেখাই, পেছনের ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো কুমড়োটাকে আমি বাদরের হাত থেকে বাঁচার জন্য আগে একটা হলুদ রঙের প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম, ওই পাশে একটা হলুদ রঙের প্লাস্টিক বাঁধা আছে, ওই প্লাস্টিকে একটা কুমড়ো হয়েছিল। আর এই কুমড়োটা একই বয়সে একই দিনে ফুল ফুটেছিল, কিন্তু ওটা হলো না, ওটা খারাপ হয়ে গেছে, পড়ে গেছে, প্লাস্টিকটা আমার খোলা হয়নি। তো এটা কিন্তু আমি আবার প্লাস্টিক পাল্টে এটা দিয়েছি, কারণ আমার কাছে হলুদ রঙের আর নেই। তাও বাইরে থেকে বোঝা যাচ্ছে যে এর ভেতরে কুমড়ো আছে। আমি জানি না বাদরের চোখে পড়লে কি করবে, আমার কাছে কালারিং প্লাস্টিক নেই। আমি প্লাস্টিক বেঁধে দিয়েছি এই কারণেই যাতে বাদরের থেকে বাঁচাতে পারি আর পোকামাকড় হঠাৎ করে যেন না লাগে, তাই। তো কুমড়োটাকে তোমরা তোমাদেরকে দেখাই কুমড়োটা কেমন হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও আগে খুলে নিই, এক হাতে ফোন তো, আমি ফোন খুলে নিই তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা কুমড়োর বয়সটা হলো এক সপ্তাহ, হ্যাঁ সাত দিন মতো হয়েছে কুমড়োটার বয়স আর কি, সাত আট দিন মতো হয়েছে। দেখাচ্ছি দাঁড়াও। কুমড়োটা ভীষণই আদরের কুমড়ো, মানে কি বলবো, আমার ভীষণ পছন্দ। কুমড়োটা ছিল ওই বাইরের সাইডে, তো আমি এই সাইডে নিয়ে আসার জন্য এখানে এই যে দাগগুলো পড়েছে ঘষা লেগে। তো কেমন লাগছে বলো? লোভ দেবে না কিন্তু কেউ, বলে দিলাম। হ্যাঁ অনেক কষ্টের ফসল এটা আমার। তারপরে দেখো ঠিক এরকম এরকম সাইজের কুমড়ো হচ্ছে, কিন্তু টিকছে না, পড়ে যাচ্ছে। আর ওইদিকে কত কড়ি হয়েছে, ফুল ফুটবে কালকেও, চার পাঁচটা ফুল ফুটবে হয়তো। তো এইটুখানি গাছ আর কি, তো এইটুখানি গাছ আমাকে এত সুন্দর একটা ফসল দিয়েছে, আমি এতেই খুশি, আমার আর দরকার নেই ব্যাস। এরপরে আমি এখানে এই যে গাছের গোড়া, এই একটা গাছ, এটা ছোট গাছ, আর মেন গাছ হলো গাছের গোড়া এখানে। আর এখানে আমি পুঁই শাক লাগিয়েছি, দেখা যাক হয় কি না। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো কুমড়োটাকে আমি ঢেকে দিয়ে ঘরে চলে যাই। আজকে চার পাঁচ দিন ধরে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। তো এখন ভাবলাম তোমাদেরকে আমি দেখাই কুমড়োটা, আমার খুব ভালো লাগছে, আমার হেভি হেভি আনন্দ লাগছে। এই হলো কথা, দেখাই, বেঁধে দিই দাঁড়াও।
মানে খাওয়াটা বড় কথা না, হয়েছে আর দেখতে এটা মানে প্রাণ ভরে যায়, এত সুন্দর লাগে দেখতে। লাগিয়েছি, হয়েছে, এটা আমার মান সম্মান রেখেছে গাছটা। আর সব থেকে বড় কথা এইটুকুনি গাছে আর কত কুমড়ো ধরবে। আর তারপরে আরও একটা কথা হচ্ছে, আমি এতে কোনো সার টার কিচ্ছু দিইনি, লাগানো হয়েছে ওই মাটিতে। এখানে একটু সবজির ওই খোসা টোসা ফেলতাম, বাস ওইটুখানি। মাটিও নেই সেরকম, ভালো মাটি থাকলে হয়তো হতো আরও। এটাই হলো কথা। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা। এ দেখো বেঁধে দিয়েছি, বড় হলে তোমাদেরকে দেখাবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।